আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা এসএসসি পরীক্ষা দিবে, আমি তাদের জন্য ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম উচ্চতর বাংলা ভাষা ব্যাকরণ নিয়ে। আজকের আমার আলোচ্য বিষয় সমাসাধিত শব্দ নিয়ে। সমাসাধিত শব্দকে ব্যাসবাক্য সহ সমাস চিহ্নিত করো। দেখো, প্রথমত প্রদত্ত শব্দ, এটা সমস্ত পদ, জন্মান্তর। জন্মান্তর এটা সমস্ত পদ, এর ব্যাসবাক্য হবে অন্য জন্ম। সমাসের পরিচয় নিত্য সমাস, সমাসের পরিচয় নিত্য সমাস। অপর্যাপ্ত, এটা সমস্ত পদ, ব্যাস বাক্য নয় পর্যাপ্ত, সমাসের পরিচয় নয় তৎপুরুষ সমাস। পুষ্পাঞ্জলি, পুষ্পাঞ্জলি এটা সমস্ত পদ, এর ব্যাস বাক্য হবে পুষ্পের অঞ্জলি। সমাসের পরিচয় ষষ্ঠী তৎপুরুষ সমাস, ষষ্ঠী তৎপুরুষ সমাস। এরপরে সবিনয়, সমস্ত পদ, ব্যাস বাক্য বিনয়ের সহিত, সমাসের পরিচয় বহুব্রীহি সমাস, বহুব্রীহি সমাস। এরপরে উন পাজরে, সমস্ত পদ, ব্যাস বাক্য উন পাজর যা, সমাসের পরিচয় প্রত্যয়ান্ত বহুব্রীহি সমাস, প্রত্যয়ান্ত বহুব্রীহি সমাস। ক্ষুরধারা, সমস্ত পদ, এর ব্যাস বাক্য ক্ষুরের মতো ধারালো প্রবাহ যা, সমাসের পরিচয় সমান অধিকরণ বহুব্রীহি সমাস, সমান অধিকরণ বহুব্রীহি সমাস। রাজবয়, এটা সমস্ত পদ, ব্যাসবাক্য রাজার ভয়, সমাসের পরিচয় ষষ্ঠী তৎপুরুষ সমাস, ষষ্ঠী তৎপুরুষ সমাস। বিষাদ সিন্ধু, সমস্ত পদ, এর ব্যাস বাক্য বিষাদ রূপ সিন্ধু, রূপক কর্মধারয় সমাস। এরপরে চতুষ্পদ, চতুষ্পদ সমস্ত পদ, এর ব্যাস বাক্য চার পদ বিশিষ্ট যা, পরিচয়, সমাসের পরিচয় সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। শিক্ষার্থীরা, তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।